আমার তন্ত্রমন্ত্র চ্যানেলের দর্শক বন্ধুদের জানাই আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আমি একটু কাজকর্মে ব্যস্ত থাকার কারণে তোমার বৈশাখের দিকে আমি আবার একটা নতুন বাড়িঘর করতেছি, সেখানে আমি ঠাকুরঘরটা চেঞ্জ করব, যেখানে আমার আশ্রম তৈরি করতেছি, আশ্রম বললেই চলে। সেখানে আমি সাধনা একটা রুম করে আমার ঠাকুর ঘরের সাথে একটা রুম করতেছি, তো ওইটাকে নিয়ে ব্যস্ত। হ্যাঁ, আমি মাকে ওইখানে নিয়ে যাব, ওইটা নিয়ে এখন ভিডিও দিতে পারছি না কয়েকদিন ধরে। আজকে আমি একটা মন্ত্র দেব, খুব গুরুমুখী, আমার গুরুর দেওয়া মন্ত্র এটা। এটা হচ্ছে তোমার যে কোনো গন্ডি কাটান করে নিতে পারবেন, গন্ডি যদি থাকে গন্ডি কেটে কেটে দিতে পারবেন। গন্ডি কাটার মন্ত্র, বা কোনো দুর্দোষে থাকলেও জল পরে খাই খাইয়ে দিলে কেটে যাবে। আর দূর থেকে কোনো গন্ডি দেওয়া থাকলে এই গন্ডিকে কেটে দিতে পারবেন, গাটলি বিদ্যাকে কেটে দিতে পারবেন। আমি মন্ত্রটা খুব ভালোভাবে বলে দিচ্ছি, আপনারা অবশ্যই সবাই উপকারে আসবে। আমার ভিডিওটা যারা যারা দেখেন, জায়গা দেখায় না, কাজের হ্যাঁ জায়গা দেখায় না, দ্রব্য ওষুধপত্র সামগ্রী দেখায় না, সেই গায়ে জায়গায় আবার বলবো সেরকমভাবে বিশ্বাস করবেন না। যারা কাজ করে, যারা অ্যাকচুয়ালি গুণীন তান্ত্রিক, যারা এখনকার হ্যাঁ আমার গুরু যেটা আমাকে বলেছে, যারা আসল খনকার আসল গুণীন, তারা অবশ্যই তারা আসন থেকে বলবে কথা, তারা ঠাকুরঘর থেকে কথা বলবে। এগুলো টেবিল চেয়ারে বসে অনেকে কথা বলে সুন্দরভাবে, যেমন অফিসিয়াল কাজ করতেছে সেরকম মনে হয়। তাই আপনারা বিভিন্ন জায়গায় হ্যাঁ ঠকবেন না, এটাই কারণ। অনেকে আমাকে ফোন করে বলেছে অনেক টাকা খরচা করে ফেলেছে, এখন মাগনা কাজ করে দিতে। দেখেন খরচ তো কিছু, কাজ করলে তো খরচ কিছু হবেই, কেন একবার খরচ ছাড়া তো কিছুই হয় না। তাই বারবার ঠকে গেলে কি হয়, মানুষের বিশ্বাসটা নষ্ট হয়ে যায়। জয় মা। রাম, আমি মন্ত্রটা বলছি, রামে রাম মারিল বান, লক্ষণে মারিল শান, অমুকের আঠারো মুকামের বান কাটিয়ে করিলাম খান খান, দোহাই উস্তাদ গুরু, দোহাই কাম কামরূপের কামাখ্যা, দোহাই দক্ষিণ দিকের দক্ষিণাকালীন। তিনবার সাতবার বীজ সংখ্যায় মন্ত্র বলে ফু দিয়ে খাইয়ে দেখবেন, হ্যাঁ কেটে যাবে। বা কোনো গন্ডি কাটতে হলে ওইটা আমি দূর থেকে আমি বলবো না, এটা হোয়াটসঅ্যাপ থেকে নিয়মটা নিতে হবে। আর এমনিতে দোষ দোষী থাকলে এমনিতে কেটে যায়। এটা খুব কাটানটা, এটা আমার পরীক্ষিত কাটান। হ্যাঁ, এটা দূর থেকে একটু সামথিং নিয়ম আছে, এটা আমি বলে দেবো। আরও বড় বড় সিস্টেম আছে আমার কাছে, আমার গুরুর দেওয়া, এগুলি আমি দায়বদ্ধ, এগুলি আমার বাক্য দেওয়া, আমি এবারে ইউটিউবে দিতে পারি না। আমার গুরুবিদ্যা যারা আমার সাথে সম্পর্কে থাকবেন অবশ্যই তারা পাবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। জয় মা শরণকালী।